আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি কাবিউল আজিজ। শুরুতেই সংবাদ শিরোনাম। ছুটি শেষে রাজধানীতে ফিরছেন কর্মজীবীরা, রেলপথে যাত্রীদের স্বস্তির নিঃশ্বাস। নিজেদের ব্যর্থতা ঢাকতে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে বিএনপি, মন্তব্য রেলমন্ত্রীর। এবং ঈদের চতুর্থ দিনেও বিনোদন পার্কগুলোতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঈদুল ফিতরের ছুটি শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছেন ঘরমুখ মানুষেরা। তবে ফিরতি পথে তাদের কোনো ভোগান্তি পোহাতে হয়নি বলে জানিয়েছেন যাত্রীরা। শুক্রবার রাজধানী কমলাপুর রেল স্টেশনে ঘুরে দেখা যায় এমনই চিত্র। স্টেশনে দেখা যায় প্রতিটি আন্তনগর ট্রেন থেকে প্রায় হাজারের বেশি মানুষ প্ল্যাটফর্মে নেমেছেন। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে কমলাপুর রেল স্টেশনে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায় তারাকান্দি থেকে ছেড়ে আসা যমুনা এক্সপ্রেস এবং বেলা এগারোটায় রাজধানী কমলাপুর রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে সিরাজগঞ্জ থেকে এসে পৌঁছায় সিরাজগঞ্জ এক্সপ্রেস। ওই ট্রেন দিয়ে প্রায় দেড় হাজারেরও বেশি মানুষ রাজধানীতে প্রবেশ করেন। বিএনপি মিথ্যার রাজনীতি করে এবং নিজেদের ব্যর্থতা ঢাকতে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন। বৃহস্পতিবার দুপুরে পঞ্চগড়ের বোদা উপজেলায় সুবিধাভোগীদের মধ্যে জমির দলিল হস্তান্তর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি জানান, সরকারের সুষ্ঠু ও সমন্বয়ন পরিকল্পনায় সকল মানুষের আর্থসামাজিক উন্নয়নের ফলে দেশ আজ উন্নয়নশীল দেশের কাতারে উপনীত হয়েছে বলে উল্লেখ করেন রেলমন্ত্রী। মানুষ যখন আনন্দ পায়, বিএনপি তখন কষ্ট পায়। শুক্রবার রাজধানীর সাইনবোর্ড এলাকায় নারায়ণগঞ্জ লিংক রোড সড়ক ছয় লেনে উন্নীতকরণ প্রকল্প পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্রাইসিস ম্যানেজার আখ্যায়িত করে ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা তার দূরদর্শী রাজনীতি দিয়ে সব সংকট মোকাবেলা করছেন এবং করে যাবেন।
এবার ঈদযাত্রা স্বস্তির কারণ হচ্ছে প্রথমত সড়ক ভালো, সড়ক আগের যে কোনো সময় চাইতে সড়কের অবস্থা ভালো। আসল কথা কি, মানুষ যদি আনন্দ পায় বিএনপির তখন কষ্ট, তাদের গায়ে জ্বালা হয়, তারা কষ্ট পায়, এটা হলো কারণ।
এর আগে বৃহস্পতিবার নিজ বাড়ি নোয়াখালীতে বাবা মায়ের কবর জিয়ারত শেষে বিকেলে কবিরহাট ও সন্ধ্যায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অনুষ্ঠিত পথসভায় অংশগ্রহণ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সভায় তিনি বলেন, যতদিন শেখ হাসিনার হাতে থাকবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। পথসভায় জেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ খান সোহেলের পরিচালনায় সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আলী ও আয়েশা ফেরদাউস সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ততদিন বঙ্গবন্ধুর কন্যা সৎ পরিশ্রমী নেতা শেখ হাসিনা এই দেশে ক্ষমতার মঞ্চে থাকবে, ততদিন বাংলাদেশ পথ হারাবে না।
গেল দুই বছরে ঘর বন্দি কেটেছে চার চারটি ঈদ। তবে এবার আর নেই সেই বন্দি দশা। রাজধানী ঢাকার সবচেয়ে কাছের উপজেলা কেরানীগঞ্জের বিনোদন কেন্দ্রগুলোতে বেড়েছে দর্শনার্থীদের ভিড়। কেরানীগঞ্জ থেকে আশিক নূরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
হই হুল্লোড় আনন্দ উল্লাসে মেতে মাতোয়ারা ঢাকার কেরানীগঞ্জের বিনোদন কেন্দ্রগুলো। সর্বত্র দর্শনার্থীদের পদচারণায় মুখর। মহামারী কাটিয়ে আবারও ঈদ আনন্দে মুখর ছিল খোলা আকাশের নিচে গড়ে ওঠা পার্ক আর রেস্টুরেন্টগুলো। দূষণমুক্ত এখানকার পার্কগুলোতে বেশ স্বাচ্ছন্দ্যে আনন্দ উপভোগ করছেন তারা। শিশুদের নিয়ে রাজধানী থেকে এখানে ঘুরতে এসে ঈদ আনন্দ উচ্ছ্বাসে কাটানোর অনুভূতি প্রকাশ করেন দর্শনার্থীরা।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে এখানে, এখানকার পরিবেশ অনেক ভালো।
বাচ্চা কাচ্চা নিয়ে খুব ভালোই লাগতেছে, পুরো ফ্যামিলি ঘুরতে পারছে, অনেকটা ভালো লাগতেছে।
এখানে গতকালকে আসছিলাম, গতকালকে এত লোক ছিল না, আজকে অনেক লোকের সমাগম।
আনন্দ পেলাম, অনেক ভালো লাগলো এখানে এসে।
আনন্দ করতেছি, অনেক মজা করতেছি, এনজয় করতেছি,
অনেক আনন্দ করতেছি, ভালো লাগতেছে। অনেকদিন পরে ঘুরতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আসছি এখানে।
আসলে লকডাউনে সবাই ঘরে বন্দি ছিল, তো সবারই মন চাইতেছিল যে একটু খুলুক, সবাই ঘুরবো ঘাড়বো। তো এখানে এসে খুব ভালো লাগতেছে, এতদিন পরে খুলছে, অনেকেই ঘুরতে আসছে।
গেল দুই বছর বিনোদন কেন্দ্রগুলোতে লোকসান হলেও এবার সে ক্ষতি কাটিয়ে ঘুরে দাঁড়ানোর কথা জানালো বিনোদন কেন্দ্র কর্তৃপক্ষ।
এখন এবার মোটামুটি অনেক ভালো সাড়া পাচ্ছে মানুষের। মানুষ গত ঈদে ওইরকমভাবে ঘুরতে পারেনি, সব লকডাউনে করে সব বন্ধ ছিল। এখন আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার হচ্ছে।
আমাদের করোনা এগুলো যাতে খুব শীঘ্রই যাতে আমরা কাটিয়ে আবার আমার মূলধারায় ফিরে আসতে পারি, আমরা প্রত্যেকের সহযোগিতাই কামনা করছি এবং আমরা আশা করি সবাই সেই মূলধারায় আবারও ফিরে আসবে, আমরা আবার সেই আগের দিনে ফিরে আসতে পারবো।
মহামারীর ধকলে বিগত দিনের ক্লান্তি কাটিয়ে উৎসব আর আনন্দে কাটবে সবার আগামী দিন, এমনটাই প্রত্যাশা সবার। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.
রমজানের এক মাসের নীরবতা কাটিয়ে আবারও পর্যটকদের পদচারণায় মুখরিত কক্সবাজারের রামু ঈদগড়ের পার্শ্ববর্তী কাগজি খোলার টুয়াক নীলাদ্রি লেক। সাদা মেঘের মিলন মেলা ও প্রাকৃতিক মনোরম পরিবেশ ইট পাথরের শহর ছেড়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে ঈদের চতুর্থ দিন নীলাদ্রি লেকে ভিড় জমিয়েছেন পর্যটক ও স্থানীয়রা। কক্সবাজারে আগত পর্যটকদের বাড়তি বিনোদন দিতেই নীলাদ্রি লেক গড়ে তোলা হয় বলে জানান লেকের পরিচালক তোফায়েল আহমেদ। অপরদিকে আগত পর্যটকদের সার্বক্ষণিক নিরাপত্তায় নিয়োজিত টহলরত পুলিশ। ভারতে বিপুল পরিমাণ বিস্ফোরক সহ গ্রেপ্তার করা হলো সন্দেহভাজন চার জঙ্গিকে। বৃহস্পতিবার ভোরে পাঞ্জাব রাজ্যের হরিয়ানা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। দেশটির পুলিশ জানায়, গোপন সূত্রের ভিত্তিতে বাসতারা টোল প্লাজা এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় তাদের ব্যবহৃত গাড়ি থেকে উদ্ধার হয় বন্দুক ও কার্তুজ সহ বিপুল পরিমাণ বিস্ফোরক। তারা ভারতের মহারাষ্ট্র, তেলেঙ্গানা রাজ্যে এসব গোলাবারুদ সরবরাহ করতে যাচ্ছিল বলেও জানায় পুলিশ। চীনের চাংশা নগরের একটি বহুতল ভবন ধসে মৃত্যু হল অন্তত তেপান্ন জনের। গত সপ্তাহে ভবন ধসের এই ঘটনা ঘটে। তারপর থেকে কয়েকদিন ধরে চলা উদ্ধার কাজের পর শুক্রবার নিহতের এই সংখ্যার কথা জানায় দেশটির রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম। সংস্থাটি জানায়, উনত্রিশে এপ্রিল চীনের হুনান প্রদেশের আটতলা ওই ভবনটি ধসে পড়ে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপ থেকে এ পর্যন্ত দশ জনকে জীবিত অবস্থায় বের করে আনতে সক্ষম হয়। এদিকে এ ঘটনায় ভবনটির নির্মাণ কাজের সাথে জড়িত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এবার খেলার সংবাদ। অনলাইন নিলামে সাতাত্তর কোটি তেতাল্লিশ লাখ চুরানব্বই হাজার ছয়শো বাহাত্তর টাকায় বিক্রি হলো আর্জেন্টাইন সুপারস্টার ও ফুটবল কিংবদন্তি ডিয়েগো ম্যারাডোনার জার্সি। ওই জার্সি পরেই উনিশশো ছিয়াশি সালে বিশ্বকাপ ইংল্যান্ডের বিপক্ষে দুই গোল করেছিলেন ম্যারাডোনা। বৃহস্পতিবার জার্সিটি নিলামে তুলেছিলেন সাবেক ইংলিশ ফুটবলার স্টিভ হজ। কোনো ফুটবলারের পরার জার্সি তো বটেই, যে কোনো খেলাতে নিলামে ওঠা মূল্যের রেকর্ড ভেঙেছে ম্যারাডোনার এই জার্সি। আবারও দেশের খবর। শুক্রবার সকালে শেরপুর সদরের কুসুমহাটি বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয় নয়টি দোকানপাট। পরে ট্রিপল নাইনে ফোন পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে শেরপুর ফায়ার সার্ভিস ও জামালপুর ফায়ার সার্ভিস। এ ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। ঘটনার সত্যতা নিশ্চিত করেন Sherpur fire service station officer. তবে কী কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তা নিশ্চিত হওয়া যায়নি। দুনিয়ার মজদুর এক হও, এই স্লোগানকে সামনে রেখে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উপলক্ষে রংপুরে ছয় দফা দাবি বাস্তবায়নে মে দিবসের ডাকে মানববন্ধন ও সমাবেশ করল শ্রমিক অধিকার আন্দোলন রংপুর জেলা শাখা। শুক্রবার সকালে রংপুর প্রেস ক্লাব চত্বরে সংগঠনের প্রধান সমন্বয়ক পলাশকান্তি নাগের সভাপতিত্বে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বিশ হাজার টাকা সর্বনিম্ন মজুরির দাবিসহ বিভিন্ন দাবি তুলে ধরেন বক্তারা।
যে আজকে যে শোষণ বঞ্চনা শ্রমজীবী মানুষের জীবনে চলছে, তার থেকে পরিত্রাণ পেতে হলে, মুক্তি পেতে হলে শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে।
যারা খেতে খামারে খামারে কাজ করে, যারা হচ্ছে কলকারখানা কারখানায় কাজ করে, তাদের ন্যায্য পাওনা হিস্সা যাতে তারা পায়, এই পর্যায়ে আমরা এই দাবিটার জন্যই মানববন্ধন সবাই আছে।
ঢাকার কেরানীগঞ্জের হজরতপুর এলাকায় চাঁদা না দেয়ায় বাবু মিয়া নামের এক সার ও কীটনাশক ব্যবসায়ীকে মারধরের অভিযোগ উঠেছে একটি প্রভাবশালী চক্রের বিরুদ্ধে। এতে ভুক্তভোগী ব্যক্তি থানায় সাধারণ ডায়েরি করেন। এতে ক্ষিপ্ত হয়ে বাড়িতে লুটপাট ও সন্ত্রাসী হামলা চালায় চক্রটি। পরে আহতদের উদ্ধার করে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। এদিকে তদন্ত শেষে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানান কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সালাম মিয়া।
আমার পিছন দিয়ে হকি স্টিক, লোহা রড দিয়া বাড়ি শুরু করলো। আর হেরা কইলো যে হেরা সহল সহল, হেরা মাঠের মধ্যে লয়ে যায়, হেরা জবর করলাম।
বাবুরে বাড়ির থেকে ধইরা মাঠে নিয়ে আসছে ভুট্টা ক্ষেতের ভিতরে। হ্যাঁ, নয় জব করার জন্য আধা ফিরেছে, হাত কাইটা গেছে, কিন্তু গলা ময়ে ছুরি ধরতে পারে নাই।
এলাকার বাইরের লোক আসলে ঘর তুলতে দেয় না, ঘর তুলতে গেলে উনি টাকা চায়, চাঁদা দিয়ে ঘর তুলতেইব।
আমার বাবা এই চকে জমির ব্যবসা করে, ওই বারবার ওই মানে সবার থেকে ওই চাঁদা চায়, কিন্তু আমার বাবা চাঁদা দিতে চায় নাই, তার জন্য আমার বাবাকে কয়েকবারই হুমকি দেওয়া হয়েছে।
শুক্রবার সকাল এগারোটায় নোয়াখালীর বেগমগঞ্জের সুলতানপুর হানিফ ভূঁইয়া স্কুল অ্যান্ড কলেজে দুই হাজার তিন চার সালের ব্যাচের কৃতি শিক্ষার্থীদের প্রদান করা হলো সংবর্ধনা। একই সাথে অনুষ্ঠিত হয় পুনর্মিলনী। অনুষ্ঠানের সঞ্চালনা করেন প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষার্থী সাইফুল্লাহ মনির। এ সময় উপস্থিত ছিলেন রাঙামাটি বিভাগের বন কর্মকর্তা আ ন ম আব্দুল ওয়াদুদ, আইসিটি বিভাগের উপসচিব গোলাম মোহাম্মদ ভূঁইয়া এবং প্রতিষ্ঠাতা শিক্ষক মনিরুজ্জামান চৌধুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শর্ট ফিল্মে অভিনয়ের সুযোগ দেওয়ার প্রলোভন দেখিয়ে গেল বুধবার রাতে লক্ষ্মীপুরের সোনালী কলোনির এক বাসায় প্রতিবন্ধী যুবককে রাতভর আটকে রেখে দল বেঁধে বলাৎকারের অভিযোগে শরীফুল ইসলাম রিপন ও ইসমাইল হোসেন বাবু নামের দুই ব্যক্তিকে শহরের পৌর এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। আটক দুজনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় বলে জানায় লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিম উদ্দিন। এদিকে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি যাওয়ার পথে সড়ক পারাপারের সময় একটি যাত্রীবাহী বাসের চাপায় মৃত্যু হয় পলাশ হোসেন নামের এক মোটরসাইকেল আরোহীর। এ ঘটনায় গুরুতর আহত হন তার স্ত্রীও। শুক্রবার দুপুরে উল্লাপাড়া পৌর শহরের শ্রীকোলা বাস স্ট্যান্ড এলাকায় ঘটে এই দুর্ঘটনা। বিষয়টি নিশ্চিত করেন হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লুৎফুর রহমান। রংপুরে আবারও অস্থির মাছ, মাংস, ডাল, আটা, চিনির বাজার। টাকা দিয়েও মিলছে না সয়াবিন তেল। ক্রেতা সাধারণ বলছেন এর জন্য দায়ী সিন্ডিকেট, আর বিক্রেতারা বলছেন আমদানি কম। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদন জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
রংপুরে কারণে অকারণে ক্রমেই নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে নিত্য ব্যবহারযোগ্য ও ভোগ্য পণ্যের বাজার। সাধারণ ক্রেতারা বলছেন, নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে যাচ্ছে পণ্যের দর। বাজারে পর্যাপ্ত আমদানি থাকার পরেও প্রশাসনের নজরদারি না থাকায় অসাধু ব্যবসায়ীরা তেল সহ প্রায় সকল পণ্যের বাজার অস্থির করে রেখেছে। ফলে বেকায়দায় খুচরা ব্যবসায়ীরা, লাভবান হচ্ছে কৃত্রিম সংকটকারীরা, আর নীরবে নিঃশব্দে অসহায় এই ভোক্তারা।
এলা হচ্ছে সিন্ডিকেট, হুসুকে হুজুগে হুজুগে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ নাই, বুঝো না, এই কারণেই দাম বাড়ি যায়।
জিনিসের দাম বড়, সংসার চলা খুব মুশকিল হয়ে গেছে। তেলে যে দুইশো আট টাকা করে সয়াবিন তেল, খোলা তেল নিচ্ছে, আটা, চিনি, মসুর ডাল সব কিছুর দামই বাড়ছে।
এটা মনে করেন সয়াবিন তেল পাওয়া যাচ্ছে দুইশো পাঁচ টাকা কেজি, ওটা কি আমাদের পক্ষে সম্ভব এটা খাওয়া?
দাম অতিরিক্ত, সব কিছুর দাম বেশি, নিয়ন্ত্রণ হলে তো দাম আগের মতোই থাকতো।
টাকা দিয়েও মিলছে না সয়াবিন, গরুর মাংস আর মাছের কাহিনীটাও একই রকম, যেন ভোক্তাদের নিয়ে বিক্রেতাদের এ আর এক সিন্ডিকেট খেলা।
তেলের দাম বাড়ছে, তেল তো পাওয়া যাচ্ছে না, কোনো কোম্পানি তেল দিচ্ছে না।
চোখের সামনে দেখতেছেন ঈদ মার্কেট ভালোই যাচ্ছে, খারাপ তো না।
আমদানি কম বেশি কারণে এই দাম এইরকম হচ্ছে। বড় ওই ঢাকা থেকে বলে মাল আসে না, চিটাগাং থেকে মাল আসে না, বোতল দেয় না, কোম্পানির লোকরা দেয় না।
লস হবে কেন? লসের মাল কিনলে লস হবে। দাম সাড়ে ছশো টাকায়, কাস্টমার নাই, বসে আছি।
রংপুরে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা বাজার অস্থির করে রেখেছে এমন অভিযোগ ক্রেতা সাধারণের। বাজারে প্রশাসনের নজরদারি বাড়ানো গেলে আবারও স্বস্তি ফিরবে ভোগ্য পণ্যের বাজারে, এমনটাই প্রত্যাশা রংপুর নগরবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.
ভুল চিকিৎসার ফলে রোগীর মৃত্যুর অভিযোগ এনে শরীয়তপুরের নড়িয়ার বেসরকারি মা ও শিশু ডায়াবেটিক হাসপাতাল ভাঙচুর চালায় নিহতের স্বজনরা। পরে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। নিহতের স্বজনদের অভিযোগ, শুক্রবার মাইনুর নামের এক প্রসূতিকে ভর্তি করা হলে সিজার করতে গিয়ে ডাক্তার মনোয়ার হোসেন ভুল চিকিৎসা করলে মৃত্যু হয় প্রসূতি মাহিনুরের। তবে এই বিষয়ে হাসপাতালটির কারো কোনো বক্তব্য পাওয়া যায়নি। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Ananda T V B D পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।